হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে বিকেলবেলা বৃষ্টি চলছে, তার মধ্যেও কলেজ মাঠে গিয়েছিলাম, সরকারি কলেজ মাঠে। একটা প্রীতি ম্যাচ ফুটবল চলছে, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্পূর্ণ খেলাটা দেখেছি। তার মধ্যে থেকে কিছু অংশ ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। বৃষ্টির মধ্যে আমরাও এরকমের বাচ্চাদের মতো, যখন আমরা বাচ্চা ছিলাম তখন এই বাচ্চাদের মতো আমরাও মাঠে পড়েছিলাম সারাক্ষণ। এখন আর পাওয়া যাচ্ছে না, এই ছেলেদেরকে হারিয়ে যাচ্ছে, মোবাইল আসক্ত হয়ে গেছে, নেশায় আসক্ত হয়ে গেছে। এজন্য ছেলেদেরকে আর মাঠে পাওয়া যাচ্ছে না। এরা মাঝে মধ্যে যারা খেলছেন এখনও ফুটবলটা, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারা এভাবে যেন ফুটবলটা মাঠে গড়িয়ে রাখেন। যারা এখন সিনিয়র হয়ে গেছেন, ফুটবল ছেড়ে দিয়েছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, তারাও যেন এদেরকে একটু উৎসাহ দিয়ে এই মাঠে থাকার প্রেরণা যোগান, যেন ওরা মাঠে, ওদের কাছে এখন আর টাকা পয়সা তো ওরা কামাই করছেন না, তাই ওদেরকে একটু বল কিনে দিয়ে সহযোগিতা করুন, ওদেরকে একটু পাশে থেকে একটু ভালোবাসা দিয়ে উৎসাহিত করে রাখুন। তাহলেই দেখবেন সমাজের সমস্ত খারাপ কাজ থেকে এরা বিরত থাকবে। যারা আমাদের সাথে খেলেছেন, আমরা যখন ফুটবল খেলতাম তাদেরকে দেখেছি, ফুটবল প্র্যাকটিস দুবেলা হতো, সকালে একবেলা হতো, তারপরে আমরা যার যার স্কুল বা কলেজ চলে যেতাম। আবার বিকালবেলা কলেজ ফেরার পরে খাওয়া দাওয়া সেরে আবার মাঠে চলে যেতাম বিকেলবেলা প্র্যাকটিস করার জন্য। তো সারাদিন এভাবেই সময় কাটতো। বিকেলবেলার পরে যখন প্র্যাকটিস শেষে বইয়ের টেবিলে বসতাম বা প্রাইভেট থাকলে প্রাইভেটে চলে যেতাম। একটা নিয়মের মধ্যে চলতাম আমরা। আমাদের পরিবার, আমাদের যারা অভিভাবক ছিলেন তারা আমাদেরকে নিয়মের মধ্যে রেখেছেন। কিন্তু এখন নিয়ন্ত্রণহীন আমাদের ইয়াং সমাজ, বাবা মায়ের কথা কেউই শুনছেন না, কারো কথায় কান দিচ্ছেন না, তারা তাদের মতো করে চলছেন। এটাও একটা সমাজের জন্য খুব দুর্ভোগের কারণ। এই সমাজের ছেলেগুলোকে আমরা যদি সঠিক ভাবে তাদের পরিচালনা করার জন্য একটু সুযোগ করে দেই, তাহলে এরা আমাদেরকে ভালো একটা কিছু দিবে। আর যদি আমরা বলি যে গেছে গোল্লায় গেছে, তো তাহলে গোল্লায় যেতেই থাকবে। তো সমাজের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য খুবই একটা খারাপ বার্তা নিয়ে আসবে। আমরা সেই খারাপ বার্তা থেকে এখন থেকেই সেই শুধরে এই বাচ্চাদেরকে মাঠে রাখি, বাচ্চাদেরকে পড়ার টেবিলে রাখি। তো আমি যেটা বলতে চেয়েছি আপনারা হয়তো বা বুঝে গেছেন। বাচ্চারা যারা মোবাইলে আছেন আসক্ত, কোনো কোনো জায়গায় আমি অভিভাবকের কাছে শুনেছি যে মোটর সাইকেল কিনে দিতে হবে, নইলে বাসায় ভাঙচুর করছেন, বাসায় খারাপ ব্যবহার করছেন। সেখান থেকে আপনারা উত্তরণ পেতে হলে এদেরকে মাঠে রাখতে হবে, খেলাধুলার পাশাপাশি, পড়ালেখার পাশাপাশি খেলাধুলা, এটাকে নিশ্চিত করতে হবে। আপনার ছেলে কোথায় কার সাথে মিশছে আপনি সেটা খেয়াল রাখুন। আপনার ছেলে, আপনার মেয়ে কার সাথে সঙ্গ দিচ্ছে সেটা খেয়াল রাখুন।